মামার বাসায় বেড়াতে এসেছি পরিবারের সবাই। দুপুরের পর সবাই লিভিং রুমে বসে গল্প করছে। বাচ্চারা টিভিতে কার্টুন দেখছে, বড়রা চা খাচ্ছে। আমি সোফার কোনায় বসেছিলাম। হঠাৎ দেখলাম নীলিমা বারান্দায় দাঁড়িয়ে ফোন দেখছে। আমি উঠে বারান্দায় গেলাম। ফোনে এত কি দেখছিস?
এমনি কিছু না,
কিছু না মানে? হাসছিলি তো একটু আগে।
একটা ভিডিও ছিল, তুই বুঝবি না।
আমি বুঝবো না মানে? আমি তো একদম বোকা, তাই না?
কিছু কিছু ক্ষেত্রে।
বাহ, তুই তো মনে হচ্ছে অনেক চালাক।
যেটা তোর ইচ্ছে ভাব, আমার কোনো সমস্যা নেই।
আমি রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালাম। বাইরে হালকা বাতাস আসছে। রেজাল্ট কেমন হয়েছে তোর?
মোটামুটি।
মোটামুটি মানে কত?
তোরে বললে লাভ কি? তুই তো খুঁটিনাটি জিজ্ঞেস করবি।
অবশ্যই করব, না হলে তো বোঝা যাবে না তুই সত্যি না মিথ্যা বলছিস।
সবকিছু তোকে জানানো আমার দায়িত্ব না।
ঠিক আছে, না বলবি না বল, কিন্তু আমার মনে হচ্ছে তুই ভালোই করেছিস।
মনে হোক, তাতে আমার ক্ষতি নেই।
আমরা দুজন কিছুক্ষণ চুপচাপ রইলাম। নিচে গেটের কাছে কিছু বাচ্চা খেলছিল। আচ্ছা, কালকে কোথাও যাবি?
কোথায়?
মার্কেটে কিছু কেনাকাটা করতে হবে।
আমি মার্কেটে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে, তুই বিরক্ত হবি।
বিরক্ত হব কেন?
তুই তো বেশি ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে পারিস না।
তাহলে আমি বসে থাকবো, তুই ঘুরবি।
তুই বসে থাকলে আমার শপিং এর মুড নষ্ট হয়ে যাবে।
তাহলে যা, ধীরে ধীরে ঘুরবো।
কথা দিলি?
কথা দিলাম।
কিন্তু তুই কথা রাখিস না মাঝে মাঝে।
আচ্ছা, এই একটা কাজে রাখবো। নীলিমা একটু হেসে ফোনটা পকেটে রাখলো। তুই এত হাসিস কেন জানিস?
কেন?
না, বিশেষ কিছু না।
এইভাবে মাঝপথে কথা থামিয়ে দিলে আমি বিরক্ত হই।
বিরক্ত হলেই বা কি হবে?
তখন তোর সাথে কথা বলা বন্ধ করে দেব।
সেটা হলে আমি কিন্তু খারাপ পাবো।
কেন খারাপ পাবি?
থাক, তোরে বললে তুই মজা নিবি।
না বললেও আমি মজা নেব।
আমরা দুজনেই হাসলাম। লিভিং রুম থেকে কারো ডাকার শব্দ এলো, কিন্তু কেউ বারান্দায় এলো না। আচ্ছা, তুই কি কখনো ভেবেছিস আমি তোর সাথে বেশি কথা বলি?
অবশ্যই ভাবছি।
ভালো না খারাপ?
দুটোই।
মানে?
ভালো লাগে কারণ তুই বোরিং না, খারাপ লাগে কারণ মাঝে মাঝে তুই বেশি খোঁচা মারিস।
খোঁচা না দিলে মজা হয় না।
মজার জন্য তো অন্য অনেক উপায় আছে।
আচ্ছা, যদি আমি একদিন হঠাৎ করে তোর সাথে কথা বলা বন্ধ করে দেই?
তুই সেটা পারবি না।
কেন পারবো না?
কারণ তুই না চাইলেও আমাকে খুঁজবি।
তুইও তো আমাকে খুঁজবি।
আমি কাকে বললি?
কিছু না, আমি কিছু বলিনি। নীলিমা মুখ ঘুরিয়ে হাসি চেপে ফেলল। তুই যখন হাসি চেপে রাখিস মনে হয় শয়তানি বুদ্ধি আটকে রাখিস।
তোর অনেক বেশি আন্দাজ।
সব আন্দাজই কিন্তু ঠিক হয় আমার।
হ্যাঁ, কচু ঠিক হয় আমার। আচ্ছা, যা ধরলাম তোর আন্দাজ এইবার ঠিক, তারপর কি?
তারপর কিছু না, যেমন আছি তেমনই থাকবো।
মানে?
মানে তুই আমার সাথে থাকবি, আমি তোর সাথে থাকবো, বাকিটা বলার দরকার আছে?
অনেক বড় বড় কথা শিখেছিস এখন।
বড় কথা না, সোজা কথা।
সোজা কথা তুই সবসময় বলিস না।
কিছু কথা সোজাভাবে বললে ঝামেলা হয়, তাই ঘুরিয়ে বলি।
তাহলে এখন ঘুরিয়ে কিছু বলছিস নাকি সোজা?
তুই চাইলে সোজা বলবো।
বলতো দেখি।
আমার তোর সাথে থাকলে ভালো লাগে। নীলিমা এক মুহূর্ত চুপ করে আমার দিকে তাকালো, তারপর হালকা হেসে বলল,
আমারও তোর সাথে থাকলে ভালো লাগে, কিন্তু সেটা কারো সামনে বলবো না।
আমি তো কারো সামনে বলার কথা বলিনি।
তাও বলে রাখলাম, ভুল বুঝবি না যেন।
বাতাসে তার চুলগুলো উড়ে এসে আমার গায়ে লাগছিল। আমি হালকা হাত দিয়ে সরিয়ে দিলাম।
এটা কি করলি?
চুল সরালাম, চোখে ঢুকছিল তো।
অজুহাত ভালো দিস।
অজুহাত না, সুযোগ পেলাম। নীলিমা হেসে মাথা নিচু করল। আচ্ছা, কাল মার্কেটে গেলে তুই আমার জন্য কিছু কিনবি?
কেন কিনবো?
কারণ তুই পছন্দ করে দিলে সেটা আমার কাছে স্পেশাল হবে।
তোর কথাগুলো এখন একটু অন্যরকম শোনাচ্ছে।
শোনাতেই পারিস, কারণ তুই তো একটু আলাদা। নীলিমা এবার কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। আমাদের মাঝে সেই চুপচাপ মুহূর্তটা যেন অনেক কিছু বলে দিল। পরের দিন বিকেলে আমরা দুজনেই মার্কেটে গেলাম। মামা খালারা অন্যদিকে গেল, আমরা আলাদা হয়ে নিজেদের মতো হাঁটছিলাম। প্রথমে তোর কেনাকাটা করবি নাকি আমার?
তোরটা আগে কর, তুই তাড়াহুড়ো করিস।
আমি তাড়াহুড়ো করব না আজকে, কথা মনে আছে তো?
হ্যাঁ, দেখি রাখিস কিনা।
আমরা একটা দোকানে ঢুকলাম। নীলিমা শার্টগুলো দেখতে লাগলো।
এটা তোর ওপর ভালো লাগবে।
তুই যেটা বলবি সেটা ভালো লাগবেই।
এত কনফিডেন্স কিসের? এই নে, এটা আমার গিফট তোর জন্য।
আগে আমি দেব, তারপর তুই দিবি।
ঠিক আছে, কিন্তু দাম যেন সমান হয়।
দাম না, মান যেন সমান হয়। শপিং শেষ করে আমরা একটা কফির দোকানে বসে গেলাম।
তুই কফি খাবি নাকি জুস?
যা তুই খাস আমি সেটাই খাবো। ওয়েটার কফি এনে দিলে আমি কাপটা হাতে নিয়ে বললাম, আচ্ছা তুই কি কখনো ভাবছিস যে আমি তোর সাথে এমন সময় কাটাতে কেন পছন্দ করি?
ভাবছি, কিন্তু সরাসরি শুনতে মজা আছে।
তাহলে শোন, আমি তোর সাথে থাকলে অন্য সব ভুলে যাই।
তাহলে এখন থেকে বেশি বেশি দেখা করবি আমার সাথে।
অবশ্যই, যদি তুই রাজি থাকিস।
আমি তো আগেই রাজি, শুধু বলিনি।
আমরা দুজনেই কফি খেতে খেতে চুপচাপ একে অপরের দিকে তাকাচ্ছিলাম। বাইরে মার্কেটের ভিড় আর ভেতরে আমাদের ছোট্ট দুনিয়া। কফি শেষ করে আমরা মার্কেটের ভিড়ের মধ্যে হাঁটছিলাম। তুই ক্লান্ত নাকি?
না, কিন্তু তুই হাঁটার গতি একটু কমা।
কেন?
এভাবে হাঁটলে মনে হয় তুই আমাকে ফেলে চলে যাচ্ছিস।
ঠিক আছে, পাশে থাকি। আমি একটু ধীরে হাঁটতে লাগলাম। আমাদের হাত দুটো কয়েকবার হালকা করে ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু কেউ সরাচ্ছিলাম না। আচ্ছা, তুই কি সবসময় এমন শপিং করিস?
হ্যাঁ, ধীরে ধীরে, আর সবকিছু দেখে।
তাহলে আমি তো তোর সাথে খুব মানিয়ে গেছি আজ।
মানিয়ে গেছিস বলেই তো আজ এতক্ষণ ধরে আমার সাথে আছিস।
আমরা একটা গিফট শপে ঢুকলাম। নীলিমা সেলফ থেকে একটা ছোট্ট কিচেন তুলে দেখালো।
এটা কেমন?
সুন্দর,
তুই নে, আমার তরফ থেকে আর একটা গিফট।
কিন্তু
কোনো কিন্তু না, রাখ।
আমি কি চেইনটা হাতে নিয়ে দেখলাম একটা ছোট কাঠের টুকরো, তাতে লেখা স্টে ক্লোজ। এর মানে কি?
বুঝে নে।
আমি কিছু বললাম না, শুধু পকেটে রেখে দিলাম। তারপর আমি ভালো দেখে একটা দামি ঘড়ি আর ব্রেসলেট কিনে দিলাম নীলিমাকে। তার অনেক পছন্দ হয়েছে। বাসায় ফেরার পথে রিকশায় বসে,
আজ কিন্তু তুই ভালো ছিলি, কোনো রকম তাড়া দিসনি।
কারণ তুই ছিলি।
মানে?
মানে তুই থাকলে তাড়াহুড়ো করার ইচ্ছে থাকে না।
তোর কথাগুলো আজকাল একটু বদলে গেছে।
বদলেছে আরও আগেই, তুই হয়তো খেয়াল করতে দেরি করে ফেলেছিস। রিকশা থেমে গেল। আমরা দুজনে চুপচাপ নেমে এলাম। তারপর কয়েকদিন ধরে প্রতিদিনই কোনো না কোনো অজুহাতে কথা হচ্ছিল, হয় ফোনে নয় অনলাইনে। একদিন রাত 11টার দিকে, তুই এখনও জেগে আছিস?
হ্যাঁ, ঘুম আসছে না।
তাহলে আমার সাথে কথা বল।
সব সময় তো কথা বলি, আজ নতুন কি বলবি?
নতুন কিছু না, পুরনো দিয়েই সময় পার করে দিব।
জানিস, তুই না থাকলে একটু ফাঁকা ফাঁকা লাগে।
আমারও। এরপর থেকে প্রায় দিনই কথা হচ্ছিল, কখনো ফোনে, কখনো মেসেজে, কখনো হঠাৎ সামনাসামনি। কয়েকদিন পর পরিবারের সবাই মিলে এক আত্মীয়ের বাসায় দাওয়াত ছিল, সবাই একসাথে গেলাম। ওখানে গিয়ে দেখি নীলিমা এক কোণে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে, একজন সমবয়সী ছেলে। আমি চুপচাপ পাশে গিয়ে দাঁড়ালাম। বাহ, বেশ ব্যস্ত দেখাচ্ছে তো।
আরে এটা আমার স্কুলের বন্ধু।
হুম।
জেলাস হচ্ছে নাকি?
না, আমি শুধু খেয়াল রাখছি।
খেয়াল রাখা আর নজরদারি এক জিনিস না কিন্তু।
আমার ক্ষেত্রে দুটোই এক। নীলিমা হেসে মাথা নাড়ল, কিন্তু চোখে সেই বোঝা যাওয়ার মতন ইঙ্গিত ছিল। আরেকদিন সন্ধ্যায় নীলিমার বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কল করলাম। বাসায় আছিস?
হ্যাঁ, কেন
নিচে বের হ।
এইভাবে হঠাৎ?
হ্যাঁ, দরকারি কথা আছে। নীলিমা নিচে নেমে এলো। আমি অনেকগুলো চকলেট এগিয়ে দিয়ে বললাম, এগুলো তোর জন্য।
চকলেট কেন?
এমনি।
এটাই বুঝি তোর দরকারি কথা? আমি তো ভেবেছিলাম কি না কি।
হ্যাঁ, দরকার ছিল তোর হাসি দেখা। এভাবেই আমরা ধীরে ধীরে একে অপরের অভ্যাস হয়ে যাচ্ছিলাম। সকালে ঘুম থেকে উঠেই কে আগে মেসেজ দেবে সেটা নিয়ে মজা চলতো। দুপুরে কার লাঞ্চে কি আছে সে ছবি পাঠানো, রাতে ঘুমানোর আগে আচ্ছা কাল কথা হবে বলে চ্যাট শেষ করা, সব কিছু যেন স্বাভাবিক হয়ে গিয়েছিল। একদিন রাতে,
জানিস, আমি না কাউকে মিস করা মানে কি সেটা আগে বুঝতাম না।
এখন বুঝিস?
এখন মনে হয় বুঝি।
কাকে মিস করিস বলবি?
থাক, তুই আন্দাজ কর।
আন্দাজ করতে হলে তো কিছু হিন্ট দিতে হবে।
হিন্টস হলো সে প্রায় প্রতিদিন আমার সাথে কথা বলে।
তাহলে তো।
বেশি ভাবিস না, কাল কথা হবে। শুভরাত্রি।
আমি শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে হাসলাম।
সেদিন থেকে আরও কয়েক সপ্তাহ কেটে গেছে। আমরা প্রতিদিন কথা বলতাম, কোনোদিন ফোনে ঘন্টার পর ঘন্টা, কোনোদিন ভিডিও কলে, আর মাঝে মাঝে হঠাৎ দেখা হয়ে যেত। এক বিকেলে নীলিমার বাসার কাছে পার্কে দেখা করার ঠিক করলাম। আমি আগেই গিয়ে বসেছিলাম। নীলিমা এসে পাশে বসল। আজ তোকে একটু চুপচাপ লাগছে।
তেমন কিছু না, শুধু ভাবছিলাম আমরা কতদিন ধরে একে অপরের সাথে এমনভাবে আছি।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে।
আর অদ্ভুত ব্যাপার জানিস, আমি অন্য কারোর সাথে এত কথা বলি না।
আমিও না। আমরা দুজনেই কিছুক্ষণ চুপ রইলাম। বাতাসে হালকা ঠান্ডা, চারপাশে সন্ধ্যার আলো। আচ্ছা, যদি আমি একদিন তোর কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তুই রাগ করবি না তো?
রাগ করব নাকি না করব সেটা কথার উপর নির্ভর করবে।
ঠিক আছে, তাহলে বলি।
বল।
আমি তোর সাথে শুধু বন্ধু হয়ে থাকতে পারি না। নীলিমা এক মুহূর্ত আমার দিকে তাকিয়ে রইল, তারপর হালকা হেসে বলল,
আমিও পারি না।
আমার বুকের ভেতর যেন চাপা আনন্দ ঢেউ খেলল। তাহলে তুই যা ভাবছিস আমিও তাই ভাবছি।
অনেক দিন ধরেই।
তাহলে এটা প্রপোজ হিসেবেই নিলি?
ধর সেটাই।
আমি পকেট থেকে সেই স্টে ক্লোজ কি চেইনটা বের করলাম। এটা আমাকে তুই দিয়েছিলি, আমি সেটা শুধু রাখিনি, মনে গেঁথে রেখেছি। নীলিমা কি চেইনটা হাতে নিয়ে বলল,
মানে এখন এটা আমাদের কথা হয়ে গেল।
হ্যাঁ, সবসময় পাশে থাকার কথা। নীলিমা হাসল, আর সেই মুহূর্তে বুঝে গেলাম আমরা দুজনেই অনেক আগেই প্রেমে পড়ে গিয়েছি, শুধু আজ বললাম। প্রপোজের পর প্রথম কয়েকদিন আমাদের কথোপকথনের ধরন বদলে গেল, কিন্তু তাতে কোনো অস্বস্তি ছিল না, বরং আগের চেয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্য লাগছিল। একদিন দুপুরে।
দুপুরে খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি, তুই?
না, খাইনি।
খাসনি কেন?
মন চাইছে না।
মন চাইছে না মানে? আমি এসে খাইয়ে দেব?
তুই এলেই কি খাবো?
তুই না খেলে এসে জোর করে খাওয়াবো।
ঠিক আছে, তাহলে এখনই খেয়ে নিচ্ছি।
আজ কোথাও বের হবি?
পরিবারের সবাই থাকলে কিভাবে বের হব?
তোর এক বান্ধবীর বাসায় যাবি বলে বের হ, আমি এসে নিয়ে যাব।
তুই এসব প্ল্যান আগে তো আগে কখনো করিসনি।
তখন করলে তো আর এখন এমন মজা থাকতো না। আমরা শহরের বাইরে একটা ছোট ক্যাফেতে গেলাম।
জানিস, এভাবে কারোর সাথে আমি আগে বের হইনি।
আমি তো ভেবেছিলাম অনেকবার গেছিস,
আমার শুধু মনে হয়েছে ঠিক মানুষ পাইনি আগে।
এবার পেয়েছিস?
হয়তো।
আমরা কফি খেতে খেতে হাসি মজার মাঝে সময় কাটালাম। এসবের মাঝে আমাদের টুকটাক ঝগড়াও হতো। একদিন ফোনে, তুই কার সাথে এতক্ষণ কথা বলছিলি?
এক ফ্রেন্ডের সাথে।
এতক্ষণ?
আরে মজা হচ্ছিল, তুই সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন?
আমি সিরিয়াস না, কিন্তু তুই কারোর সাথে এত ফ্রি হলে আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুই যেমন চাইবি তেমনই হবে, ওকে?
হুম। তারপর একদিন আমরা মামার বাসার রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলছিলাম, আর বাকিরা লিভিং রুমে। খালা হঠাৎ রান্নাঘরে ঢুকে বলল,
তোমরা দুজন চুপচাপ কি কথা বলছো?
কিছু না, শুধু বাজারের কথা।
বাজারের কথা বলার জন্য এভাবে আড়ালে আসা লাগে নাকি?
আমরা দুজনেই চুপ হয়ে গেলাম। খালা হাসি মুখে চলে গেল, কিন্তু আমি বুঝলাম পরিবারের কিছুটা আন্দাজ হয়ে গেছে। তারপর আরও কিছুদিন কেটে গেল। একদিন রাতে ফোনে,
জানিস, আজ সারাদিন তোর কথাই ভাবছিলাম।
আমিও তোর কথা ভাবছিলাম।
তুই কি কখনো সরাসরি বলতে পারবি
কি বলতে?
যা আমরা দুজনেই জানি?
কি জানি?
আমি তোকে ভালোবাসি।
হুম, আমিও তোকে ভালোবাসি। আমরা দুজনেই কিছুক্ষণ চুপ করেছিলাম। কোনো বাড়তি কথা নেই, শুধু সেই অনুভূতির ভেতর ডুবে থাকা। পরের কয়েক মাসে আমরা আগের মতোই মেলামেশা করতাম, কিন্তু এখন কথাবার্তায় চোখাচোখিতে অনেক কিছু বোঝা যেত। একদিন খালা আমাকে আলাদা করে বললেন,
ফারহান, নীলিমার সাথে তোর বন্ধুত্ব আমি দেখছি। বন্ধুত্ব যদি আরেকটু বেশি হয় তাহলে আগে থেকে জানাস।
ঠিক আছে খালা। আমি জানতাম সময় আসলে সবাই জেনে যাবে, তবে ততদিন পর্যন্ত আমাদের ছোট ছোট মুহূর্তগুলো, লুকোনো হাসি আর চুপচাপ যত্ন, এসবই ছিল আমাদের প্রেমের সবচেয়ে সুন্দর সময়। একদিন সন্ধ্যায় আমরা বসে আলাপ করছিলাম। নীলিমা, ভেবেছিস আমরা আমাদের সম্পর্ক পরিবারকে বলবো কবে?
আমি তো চাই সবাই জানুক, কিন্তু পরিবারের কথা ভাবলে একটু ভয় লাগে।
ঠিক বলেছিস, সময় মতো সব ঠিকঠাক হবে।
তুই কি কারোর সাথে কথা বলেছিস?
হ্যাঁ, মামার সাথে বলেছি, উনি সমর্থন করছেন।
তাহলে এখন খালা আর মামিদেরও জানাতে হবে।
পরদিন আমি খালার সাথে দেখা করলাম। খালা, আমি ও নীলিমার ব্যাপারে কথা বলতে চাই।
বল, আমরা শুনছি।
আমরা দুজনেই একে অপরকে ভালোবাসি আর বিয়ের কথা ভাবছি।
এটা শুনে ভালো লাগলো, আমি তোমাদের পাশে আছি।
এভাবেই আমরা ধীরে ধীরে পরিবারের সবাইকে বিষয়টা জানাতে শুরু করলাম। তারপর বাসার মতামত নিয়ে আমাদের বিয়ে ঠিক করা হলো। বিয়ের কেনাকাটা শুরু হলো। পরিবারের সবাই একসাথে বিয়ের প্রস্তুতি শুরু করলো। একদিন মার্কেটে।
ফারহান, এই জামাটা কেমন?
খুব ভালো, তোর ওপর খুব মানাবে।
তুই একটু পছন্দ কর, আমি নাকি সব কিনি।
আমার পছন্দ সবসময় তোর মতো।
তোর এই কথা শুনে মনটা ভালো হয়ে গেল।
আমরা কাপড়, গহনা, উপহার আর অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে শুরু করলাম। অনেক কিছুই কিনতে হবে, মনে হয় ঝামেলা অনেক হবে।
ঝামেলা থাকবে, কিন্তু আমরা একসাথে থাকলে সব ঠিক হবে।
বাড়ি ফিরে সবাই মিলেমিশে বিয়ের আয়োজন শুরু করলো। খালা আর মামা নানা কাজে ব্যস্ত। আমি আর নীলিমা একসাথে বসে পরিকল্পনা করছিলাম। তুই কেমন সাজ পছন্দ করিস?
আমি হালকার মাঝে সুন্দর কিছু চাই।
তোর জন্য যা ভালো তুই নিবি।
আর তুই?
আমিও চেষ্টা করব। সবার মাঝে ভালোবাসা আর আনন্দ ছিল। দেখতে দেখতে বিয়ের দিন এলো। বিয়ের দিন সকাল থেকে বাড়ি উৎসব মুখর। নীলিমা সুন্দর সাজে, চোখে একটু লাজ। সবার দোয়া আর আশীর্বাদ নিয়ে আমরা একসাথে নতুন জীবনে শুরু করলাম। রাতের আলো মৃদু, বাতাসে হালকা সুর। বাসঘরের দরজা বন্ধ হয়ে গেল। আমি আর নীলিমা একসাথে বসে আছি। আজকের দিনটা কেমন ছিল?
অনেক ভালো। আজকে ভোরের চেয়ে রাতটা বেশি মনে হচ্ছে এখন।
রাত ভালো লাগার কারণটা বোধহয় তুই। আমরা দুজনেই একে অপরের দিকে চেয়ে থাকি কিছুক্ষণ, কিছু বলার প্রয়োজন হয় না। আমি ধীরে ধীরে নীলিমার হাত ধরে বসে থাকি। আজ থেকে আমরা একসাথে এই কথা মনে রেখে সব কিছু সামলাবো।
হ্যাঁ, আমি তোর পাশে আছি।
আলোর নরম ছায়ায় নীলিমার চোখে একটা অজানা কোমলতা ফুটে উঠল। আমি একটু কাছে যাই, হাতের আঙ্গুল দিয়ে তার চুল সরাই। নীলিমা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, তারপর হালকা সেদ্ধ হাসি। একটু ভয়ও লাগে, নতুন জীবনের শুরুটা। তোর মনে কিছু আছে?
ভয় তো আছে, তবে তোর সঙ্গে থাকলে ভয় লাগার কিছু নেই।
আমিও একই ভাবছি। রাত এগোতে থাকে, কথাগুলো ধীরে ধীরে কমতে থাকে। হাতগুলো একে অপরকে শক্ত করে ধরে। শান্ত সেই মুহূর্তেই বুঝলাম জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। রাতের নীরবতায় আমরা একসঙ্গে বসে আছি। বাতাস বেজে চলছিল ধীরে ধীরে, আর ঘরের আলো নরম হালকা। আমি ধীরে ধীরে নীলিমার হাতটা নিজের হাতে নিয়ে ধরলাম। তোর হাত খুব সুন্দর, শান্ত আর মিষ্টি।
আমার চোখ নীলিমার চোখের সাথে লেগে রইল। আমি আর কিছু বললাম না। ধীরে ধীরে তার গাল ছুঁয়ে নিলাম। নীলিমা সজল হয়ে উঠল। আমি তার চোখে তাকিয়ে একটু এগিয়ে গেলাম আর ঠোঁট ধীরে ধীরে তার ঠোঁটের সাথে মিশিয়ে নিলাম। নীলিমা হালকা সাড়া দিল। তার হাত গলায় বেয়ে আমার ঘাড়ে উঠল। আমি তার কোমর আলিঙ্গন করলাম। আমাদের শরীর একে অপরের সাথে মিলতে লাগলো। কিছুক্ষণ চোখ বন্ধ করে শুধু অনুভব করলাম সেই মুহূর্ত। কিছুক্ষণ পর আমরা আলাদা হলাম। একটু দূরে থেকে একে অপরের মুখে হালকা হাসি দিলাম।
তোর হাত রাখার জায়গাটা খুব ভালো লাগছে।
আমারও তোর হাত ধরে রাখাটা ভালো লাগে। আমরা আবার একসঙ্গে বসে রইলাম, হাতে হাত রেখে একটু কাছাকাছি। আমার হাত হালকা করে তার চুল ছুঁয়ে গেল আর সে হালকা করে মাথা নিচু করে আমার কাঁধে বসল। রাতের সেই শান্তিতে আমাদের হৃদয়ের স্পন্দন যেন এক হয়ে গেল।
তোর কাঁধটা এত আরামদায়ক।
সুযোগ নিচ্ছিস?
এইটা সূচক না, ভালোবাসার স্পর্শ।
আর কতক্ষণ বসে থাকবি আমার কাঁধে?
যতক্ষণ তুই পাশে থাকবি ততক্ষণ।
তুই আজকে এত মিষ্টি কেন?
আমি সবসময়ই মিষ্টি, শুধু তুই বুঝতে দেরি করেছিস।
আমরা একসাথে হাসলাম। ছোটখাটো খুনসুটি আর কোমল স্পর্শে রাতটা কাটল। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।